তোমার সঙ্গে আমার আলাপ হয় ফেসবুক থেকে আমি সেভাবে চিনতাম না তোমায় কয়েকটা ছবি দেখেছি প্রোফাইল দু একবার ঘুরে এসেছি তার আগে তারপর যখন প্রেমে পড়লাম তখন আমাদের দু মাস চলছে বন্ধুত্বের যদি বোঝাতেই হয় গোটা পাঁচ এক প্রোফাইল পিকচার গোটা দশ বারো কাভার আর প্রায় শখানেক পোস্ট এই ছিল আমাদের সম্পর্কের টাইম লাইন তুমি ছেড়ে গেছো যে কদিন হল তারও একটা টাইম লাইন আছে গোটা তিনে এক প্রোফাইল পিকচার গোটা ছয় এক কাভার ধরে নাও গোটা পঞ্চাশ পোস্ট কী অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের ছেড়ে যাওয়া থেকে যাওয়ার টাইম লাইন সব কিরকম পাল্টে যায় তারপর যেদিন আমি তোমার সেদিন থেকে কত লেখা লিখেছি কত পোস্ট শেয়ার করেছি তুমি হয়তো দেখোইনি বা দেখেছ হয়তো বন্ধুদের প্রোফাইল থেকে আচ্ছা কখনো ভেবে দেখেছ এক সময় কত পরিচিত ছিলাম আমরা আর এখন আমরা চিনি সুবিধাটা ফেসবুক আমাদের দিল যাকে ভুলতে চাই জোর করে তার অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো ব্লক করে দিতে পারো তারপর আরো কত পোস্ট করতে থাকি আমরা টাইমের সাথে সাথে টাইম লাইন পাল্টে যায় কিন্তু ভেবে দেখেছ কি একসময় তুমি যাকে চাইলে নির্দিধায় এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনোদিন যখন মনে পড়বে পারবে খুঁজতে পারবে আনলক করতে যখন লগ বা লগ আউট করার ক্ষমতা সামর্থ্য আর টুকু বলার ছিল তোমায় ফেসবুক তো থাকবে চিরকাল সময়ের সাথে সাথে আরো যুবক হবে আমরা কিন্তু এই জগতেই আরো পূরণ হতে থাকব তখন চাইলেও ব্লক লিস্ট থেকে আর ফ্রেন্ড লিস্টে যেতে পারব না জীবনের ছেড়ে যাও যদি তুমি যাও থেকে যাও যদি তুমি যাও ভুলে যাও যদি তুমি যাও মনে যদি থাকে মনে থাকবে ঝোর করে মুছে দিলে ফিরিয়ে আনা যায় না একদিন সবাই পাসওয়ার্ড ভুলে যায় তা জীবনের হোক বা ফেসবুকের তখন কিন্তু চাইলেও আর ফিরিয়ে আনা যায় না 他。